নমস্কার, hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। যে এতটা ভালোবাসা তোমরা আমাকে দেবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো কালকে থেকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি, তোমরা দেখতেই পাচ্ছ, মানে যাচ্ছে তাই অবস্থা। তবে ভগবানের কাছে প্রে করি কালকে থেকে যেন আবার প্রপার ওয়েদারটা শুকনো হয়ে যায়, যাতে প্রপারভাবে আরও সবাই সবার ব্যস্ততম জীবনে ফিরতে পারে। তো আমি কন্ট্রোভার্সি করা ছেড়ে দিয়েছি বা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, সব ঠিক কথা, কিন্তু কারোর ভয় ছাড়েনি, এটাও তোমরা জানো। তবে আজকে এই ভিডিওটা কেন করছি, যে আমার মানে এটা ভেবে খুব ভালো লাগছে যে যেটা যেটা চোখে আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে, যেটা চোখে আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করেছি, সেটা এখন ম্যাডাম এবং ম্যাডামের সঙ্গীদের চোখে পড়ছে। আমার সত্যি ভালো লাগছে, ঠিক আছে। তো মামা এর দুটো ভিডিও দেখলাম, আমি মনে হলো যেন আমি সাকসেস, কারণ আমি এই আজকে মামাই দুটো ভিডিওতে যে কথাগুলো বলেছে, আমি জাস্ট এই কথাগুলোই বলার চেষ্টা করে গেছি এতদিন ধরে। এতদিন ধরে আমি যে ভিডিওগুলো করেছি সেগুলো দেখলে আপাতমস্তকভাবে মনে হয়েছে যে আমি প্রীতমকে সাপোর্ট করি, দিশানিকে সাপোর্ট করি। কোথাও না কোথাও ওদের যে শাস্তিটা হয়েছে এগ্রি, ঠিক আছে, এর একটা বিহিতের দরকার ছিল, এর একটা মানে এক জায়গায় থামার দরকার ছিল। কিন্তু কথাটা হচ্ছে সেটা দুজন কেন শুধু পাবে, আর একজন কেন তাকে মানে মাথায় করে প্যাম্পার্ট করে করে প্যাম্পার্ট করে করে আজকে মানে আরও তাকে মানে নষ্ট করে দেওয়া হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমি এই মামাইয়ের দুটো ভিডিও দেখে বিশ্বাস করো আমি ভীষণ খুশি এই জন্য যে অন্তত কিছু মানুষের চোখ খুলেছে যে হ্যাঁ, রিতম খারাপ, ঈশানি খারাপ, মানে প্রীতম দিশানি খারাপ, তাদের শাস্তি হচ্ছে, তারা শাস্তি পাচ্ছে, তাদের ভিডিও করা বন্ধ, সব ঠিক আছে। কিন্তু তার সাথে সাথে যেন চিঙ্কি মাসির চ্যানেলটাও চলে যায়, ঝিমির চ্যানেল তো অলরেডি ডিলিট করা হয়ে গেছে। এবার সেটা কে করেছে, আমার আমি যে ইনফরমেশানটা পেয়েছিলাম সেই ইনফরমেশানটা পেয়েছিলাম আমি প্রীতমের এক সাবস্ক্রাইবারের কাছ থেকে, যে প্রীতমের সাবস্ক্রাইবারকে কবিতা কাকিমা ফোন করে বলেছিল যে এই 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 ব্যাপার, যেটা আমি সেদিনকার বলেছিলাম, ঝিমি নিজের চ্যানেল ডিলিট করেছে। কিন্তু তারপরে পাবলিক হয় যে প্রীতম করে দিয়েছে, what ever, যেই করুক না কেন ঝিমির চ্যানেল ডিলিট, প্রীতমের ভিডিও করা বন্ধ, দিশানির ভিডিও করাও বন্ধ, কারণ দিশানি কোনো ভিডিও দিচ্ছে না। তো এমতো অবস্থায় শুধুমাত্র কন্ট্রোভার্সি কে করছে? একজন আমাদের চিঙ্কি মাসি। তো চিঙ্কি মাসি বেড়ে খেলছে, ভাবছে এখন পুরো ফাঁকা মাঠ, এখন শুধু আমি গোল দেব। না মাসি না, আমরা তো আছি জনতার দরবারে, জনতার চোখ খোলার জন্য। হুম, জনতার চোখ খুলছে, সেটা আজকে তার প্রমাণ হচ্ছে মামাইয়ের পরপর দু দুটো ভিডিও। ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এই জন্য ভালো লাগেনি যে তোমাদেরকে নিয়ে দুটো সত্যি কথা বলেছে, সব থেকে বেশি ভালো লেগেছে এই জন্য যে অন্তত মানুষের চোখ খুলছে। যদি দুটো ছেলে মেয়ের শাস্তি হয় তাহলে তোমার আর তোমার মেয়েরও শাস্তি হওয়া উচিত। যদি কবিতা দেবনাথের শাস্তি হয়ে থাকে, যদি প্রীতম দেবনাথের শাস্তি হয়ে থাকে, যদি দিশানি মজুমদারের শাস্তি হয়ে থাকে, তাহলে পিঙ্কি পাল, তপন পাল আর ঝিমি পালের শাস্তি হবে না কেন? কেন? ঝিমি পাল শুধুমাত্র অসহায় একজন নারী নয়, ঝিমি পাল যে কি কি করেছে বা কি কি করছে সেটা সবার সামনে, ঠিক আছে? আজকে তাকে প্যাম্পার্ড করা হয়েছে। হ্যাঁ, আজকে একটা ছেলে সে জীবনে যে ভুল করেছে তার শাস্তি হিসাবে সে যতটা পাচ্ছে সেটা তার শাস্তি হিসেবে পাওয়ানো উচিত ছিল, না হলে এই কন্ট্রোভার্সি কোথাও গিয়ে থামতো না। থেমেছে, খুব ভালো হয়েছে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে, আরও বেশি ভালো হয়েছে যে এটুকু অন্তত আমরা চোখে আঙুল দিয়ে দেখাতে পেরেছি যে কন্ট্রোভার্সিটা শুরু কোথা থেকে হচ্ছে আর কন্ট্রোভার্সিটা আসছে কোথা থেকে। আমি কন্ট্রোভার্সি করি না, তোমাদের কাকিমা কন্ট্রোভার্সি করে না, তোমাদের কাকিমা রান্না দেখায়, রান্না করতে করতে টুক করে পিন মারে, পিন মেরে চলে যায়। ওই এখনো অবধি ওই মহিলা, মানে প্রত্যেকে ভিডিও করা বন্ধ, প্রত্যেকে প্রত্যেকের মতন নিজেদের মতন করে, মানে এই একটা মহিলার জন্য ওয়াইটিতে কার কার সঙ্গে না কার কার অশান্তি হয়নি, কার কার সঙ্গে না কার কার অশান্তি হয়নি। আমি তো বলবো এদের চ্যানেলগুলো ফেরত না আসুক, তার সাথে এই সব থেকে বেশি মিক মিকির চ্যানেল মানে মুনের চ্যানেল ডিলিট হোক আমি চাই না, কারণ ও আর মানে আমার মতনই একটা মেয়ে যে নাকি মানে সে যতই হাজবেন্ডের সঙ্গে থাক কিন্তু তার একটা সন্তান আছে, তাকেও নিজের এই ইনকামের ওপর দিয়ে তার আপাতত চলছে। সুতরাং আমি চাই না ওই মেয়েটার চ্যানেলটা বন্ধ হোক, কারণ সে এর ফ্যামিলি মেম্বার নয়, ওই মেয়েটাও কোথাও ভালোবাসার তাগিদ এই মহিলাটিকে এবং তার মেয়েটিকে সাপোর্ট করেছে, এবং এদের দুজনের জন্য ওই মেয়েটিও কম গালাগালি খিস্তি খায়নি, কম ভুল বা কম দোষ করেনি। সেখানে আজকে যখন তার স্বামী চাইছে না বলে যখন মেয়েটা সরে গেছে, তখন আমার মনে হয় না যে মুনের চ্যানেলটা ডিলিট করা উচিত। কিন্তু এই চিঙ্কি মাসির চ্যানেল যতদিন থাকবে ততদিন ওয়াইটিতে কন্ট্রোভার্সি বন্ধ হবে না। সুতরাং আরেকটা অনুরোধ, সবার চোখ যখন এখন খুলছে, সবাই যখন এখন চিঙ্কি মাসির আসল সত্যতা সম্পর্কে অবগত হচ্ছে এবং চাইছে প্রত্যেকে যে চিঙ্কি মাসির চ্যানেলটাও বন্ধ হোক, তখন প্লিজ কন্ট্রোভার্সি যদি বন্ধ করতে হয়, ওই ছেলেটার যেমন চ্যানেলটা বন্ধ হয়েছে, মাটার চ্যানেলটা বন্ধ হয়েছে, এদের ভিডিও করা বন্ধ হয়েছে, ওয়াইটি যখন এখন শান্তিতে রয়েছে, এই যে নতুন নতুন নাটক দেখতে হচ্ছে না, ও ওকে টর্চার করছে, ও ওকে এই বলছে, ও লাইভ করে বলছে, ও বাথরুমে এই প্যাকেট পাওয়া গেছে, ও বলছে তুই কেন এখানে পড়ে আছে, উফ, এই যে এগুলো থেকে যে এখন মানুষ অনেকটা রিলিফ পেয়েছে। কিন্তু এই যে চিঙ্কি, এ প্রতি মুহূর্তে আমি তো দেখতে পাই, আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিলেও আমি তো কিছু কিছু ভিডিও দেখি, আমি তো একজন ভিউয়ার, সেই জায়গা থেকে আমি বলছি এই চিঙ্কি, একমাত্র এই চিঙ্কি ওয়াইটিতে সংসারের কেচ্ছা নিয়ে, মেয়ে জামাইয়ের কেচ্ছা নিয়ে প্রথম কন্ট্রোভার্সিটা শুরু করে, আদারওয়াইজ এদের কন্ট্রোভার্সি আজকে এই তিন বছর ধরে এই জায়গায় আসতো না। তো যেখানে প্রীতম আর প্রীতমের মায়ের চ্যানেল বন্ধ হয়েছে, ঠিক আছে, হয়েছে, কন্ট্রোভার্সি বন্ধ হয়েছে, খুব ভালো কথা। কিন্তু যে কন্ট্রোভার্সি এখনও চালিয়ে যাচ্ছে চিঙ্কি মাসি, আমাদের চিঙ্কি মাসি, উনি জীবনে কন্ট্রোভার্সি ছাড়া উনি বাঁচতে পারবে না। ওই যে কোথা দিয়ে লোন নিয়ে রয়েছে, খালি তো বড় বড় ডায়লগবাজি মারে শুনি, আমি এখনও বাইরে কাজ করে খেতে পারি, বাইরে কাজ করে খেতে পারি, তাহলে নিজে থেকে চ্যানেলটা বন্ধ করে দিয়ে যাও না, বাইরে কাজ করে খাও না ভাই। না, খাবে না। তোমার তোমার লাইফে কিচ্ছু নেই, তোমার লাইফে শুধু আছে তুমি মেয়ে জামাইকে বিক্রি করবে খাবে, মেয়ে জামাইকে বিক্রি করবে খাবে। হুম, সুতরাং একটাই কথা বলবো, সবার যখন আস্তে আস্তে চোখ খুলছে এবং সবাই যখন এটা বুঝতে পারছে যে এক হাতে কখনো তালি বাজে না, প্রীতম প্রীতমের মায়ের যদি নাইনটি ফাইভ পারসেন্ট দোষ থাকে, এই চিঙ্কি মাসির হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফাইভ পারসেন্ট, বুঝেছো, টেন পারসেন্ট বেশি। সুতরাং এই চিঙ্কি মাসির চ্যানেলটা যদি বন্ধ হয়, কন্ট্রোভার্সি সত্যি বন্ধ হয়ে যাবে। সুতরাং যদি ওয়াইটিতে সত্যি শান্তি ফিরে আসে, ফিফটি পারসেন্ট শান্তি এখন এই প্রীতম আর ওর মায়ের চ্যানেল বন্ধ হওয়ার ফলে ফিফটি পারসেন্ট শান্তি বজায় রয়েছে। আর এই চিঙ্কি মাসির চ্যানেল থেকে কিন্তু অনবরত আমি তো দেখতে পাচ্ছি অনবরত সে শর্টের শর্ট ভিডিওর মাধ্যমে মানে এমন এক একটা title, thumbnail, short video, videos, live করছে যেটাতে আবার নতুন করে কন্ট্রোভার্সি শুরু হবে। সুতরাং ম্যাডাম আমি একটাই রিকোয়েস্ট করব আপনার কাছে যে যদি পসিবল হয় মুনের চ্যানেলটা ছেড়ে দিন, কিন্তু এই চিঙ্কি মাসির চ্যানেলটা উড়িয়ে দিন প্লিজ। আপনার পায়ে পড়ি, আপনারা অনেক কিছু জানেন না কোথা থেকে কে কন্ট্রোভার্সিটা করাচ্ছে কে করাচ্ছে না। আজকে এই যে টিপাল, হুম, যাকে আপনারা খুব সৎ ভাবেন না, সেই লোকটার যে মনে মনে কি চলে আর এখানে যে কি প্ল্যানিং চলে সেটা সম্পর্কে আপনাদের এতটুকু যদি ধারণা থাকতো ওই লোকটির চ্যানেলটাও উড়িয়ে দিতেন। ঠিক আছে, আমি কন্ট্রোভার্সি করি না, ভিডিও করি না, করে করে লাইভ করে করে ওনার লাইভগুলো একবার দেখবেন, ওই লোকটার লাইভগুলো একবার দেখবেন। কেউ ধোয়া তুলসী পাতা না, ওই টিপাল আর ওই চিঙ্কি মাসি, হ্যাঁ, এরা জীবনে কোনোদিনও কন্ট্রোভার্সি বন্ধ করবে না। সুতরাং একটাই রিকোয়েস্ট, ফিফটি পারসেন্ট ঠান্ডা হয়ে গেছে, আর যদি ফিফটি পারসেন্ট মানে চান যাতে ওয়াইটি এদের মানে এদের নোংরা কেচ্ছা থেকে মুক্ত হয়, তাহলে দয়া করে পিঙ্কি পাল আর টিপাল মানে ওই চিঙ্কি মাসি আর তার বরের চ্যানেলটাকে উড়িয়ে দিন, দেখবেন পুরো শান্তি হয়ে গেছে। আর কোনো নোংরামি এই ওয়াইটিতে এদেরকে নিয়ে অন্তত হবে না, এদেরকে নিয়ে অন্তত হবে না। তো এটুকু বলার জন্যই এসছিলাম। ভীষণ ভালো লাগছে এটা দেখে যে অন্তত দেরি করে হলেও মানুষ বুঝতে পেরেছে যে আসল গোড়ায় গলদ কোথায়। হ্যাঁ, ছেলেটি আর ছেলেটির মা তো অবশ্যই দোষী, তারা দোষী না হলে আজকে তাদের সঙ্গে এত কিছু হতে পারে না। কিন্তু তার সাথে মেন যে দুজন কালপিট তাদের শুধু প্যাম্পার্ড করে যাবেন, এটা সবসময় বিপক্ষে ছিলাম, বিপক্ষে আছি, বিপক্ষে থাকবো। কিন্তু এখন যখন আপনারা বুঝতে পারছেন যে আসল মেন কন্ট্রোভার্সিটা কোথা থেকে শুরু হচ্ছে, সেটা জানার পর যখন আপনারা এগিয়ে আসছেন তাদের এগেনস্টে, তো সেটাও ভালো লাগছে। তো শুনলাম যে চুঁচুড়া থানাতেও নাকি কমপ্লেন করা যাবে। তো যারা যারা চাও যে এই চিঙ্কি মাসির শাস্তি হোক, অবশ্যই চুঁচুড়া থানায় কমপ্লেন করা শুরু করো, মেল করা শুরু করো। আর ম্যাডামকে বলবো আপনিও প্লিজ যদি আপনার মনে হয় যে আপনি প্রীতমকে শাস্তি দিয়ে আপনি খুব ভালো কাজ করেছেন, মহান কাজ করেছেন, তাহলে আপনি এই চিঙ্কির চ্যানেলটা যদি বন্ধ করতে পারেন তাহলে আমরাও মেনে নেব আপনি সত্যি মহান কাজ করেছেন। কারণ চিঙ্কির চ্যানেল যতদিন থাকবে ততদিন কিন্তু কন্ট্রোভার্সি বন্ধ হবে না, চিঙ্কি প্রতিনিয়ত কন্ট্রোভার্সি ছুড়ে যাবেই। তো এটুকুই বলার ছিল ম্যাডাম, এটুকু বলার জন্য আজকে এই ভিডিওটা করা। ভালোও লাগছে। আর তাছাড়া আপনার কাছে এই রিকোয়েস্টটাও করার ছিল, দয়া করে মুনের চ্যানেলটা ছেড়ে দিন, ওই মেয়েটাও তারও একটা সন্তান আছে, তো তারও স্বামীর এমন কিছু ইনকাম নেই যে তার স্বামীর রোজগারে সে আরাম করে বসে খেতে পারবে। সেও ভালোবাসার তাগিদে তাদেরকে সাপোর্ট করেছিল, তারা যা বলেছে সেটাই করেছে। আমি কখনো চাইবো না মুনের চ্যানেলটা ডিলিট হোক, কিন্তু মুনের চ্যানেলটা কি হবে কি না হবে সেটা আপনাদের ওপর, কিন্তু আমি মন থেকে চাই যে এই চিঙ্কি মাসির চ্যানেলটা উড়ে যাক। চিঙ্কি মাসির চ্যানেলটা যদি উড়ে যায় না, তাহলে ওয়াইটি পুরো ঠান্ডা হয়ে যাবে। এদের নাম নিশান মিটে গেলে না, এদের যে এই তিন বছর ধরে এই কন্ট্রোভার্সি চলেছে সেটাই বন্ধ হয়ে যাবে। আর তাহলে প্রচুর মানুষ ডিপ্রেশন থেকে বেরিয়ে যাবে। যেমন আমি ডিপ্রেশন থেকে বেরানোর জন্য নিজের জীবনটা একটা নতুন দিকে চালু করেছি, আমার ফ্যামিলির, আমার ইউটিউব ফ্যামিলির হাত ধরে আমি একটা বিজনেস শুরু করেছি। তো আমি সত্যিই ডিপ্রেশন থেকে বেরিয়েছি। তবে হ্যাঁ, ভালো লাগলো যে বেরোবার আগে কিছু মানুষের চোখ অন্তত খোলাতে পেরেছি ভিডিও মারফত, তো এটা ভালো লাগলো। তার জন্যই লাস্ট একটা রিকোয়েস্ট করলাম, ম্যাডাম প্লিজ চিঙ্কি মাসির চ্যানেলটাকে বন্ধ করুন আর পুরো কন্ট্রোভার্সিটা ক্লোজ করুন। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে ভালোবেসে পাশে আছো, এইভাবে ভালোবেসে পাশে থেকো। আর অবশ্যই সৎভাবে সৎপথে চলার চেষ্টা করছি এবং সারা জীবন সৎপথে চলবো। তাতে যদি দু পয়সা কম ইনকাম হয় অসুবিধা নেই, কিন্তু সৎপথে থাকার না একটা রাতেরবেলা ঘুমটাই আলাদা আসে, সত্যি বলছি। আর কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে না ডিপ্রেশন থেকে বেরিয়ে গেছি, বিশ্বাস করো। এখন আর মানে সেই যে ডিপ্রেশনের মধ্যে বেশিরভাগ দিন পড়ে থাকতাম, ভালো লাগতো না, কিচ্ছু ভালো লাগতো না, মনে হতো কি মানে নিজেকে নিজে কিছু একটা ইয়ে করে ফেলি, কি করব, মানে কিছু বুঝতে পারছি না। তো সেখান থেকে সম্পূর্ণ বেরিয়ে এসেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। এইভাবেই পাশে থেকো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পাশে থাকবেন। Love you all.